বর্তমান সময়ে দুই একটা পিকচার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলসে ঘুরে বেড়াচ্ছে, যার কারণে অনেকে এগুলো নিয়ে আলাপ আলোচনা করতেছে, অনেক প্রশংসা করতেছে। প্রশংসাটা কীরকম, এখানে যে পিকচারগুলো আপলোড দেওয়া হয়েছে দেখতে পাচ্ছি আমরা, সেটা হচ্ছে কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত নামে যে Jeet-এর সিনেমা আসতে যাচ্ছে টোয়েন্টি টোয়েন্টি সিক্সে। গত দেড় দুই বছর ধরে Jeet-এর কোনো সিনেমা আসতে যাচ্ছে না। লাস্ট সিনেমা এসেছিল বুমেরাং নামে, ওই সিনেমাটা অনেক ভালো ছিল, ক্রিটিক্স মহল থেকে দর্শক শ্রোতা সবাই প্রশংসা করেছিল, কিন্তু ওই সিনেমাটা বক্স অফিস বক্স অফিস কালেকশনে খুব বেশি একটা অর্থ উপার্জন করতে পারেনি। ওকে, মানে কালেকশন খুব বেশি একটা তুলতে পারেনি। যদিও সিনেমাটা ভালো হয়েছিল, অনেকেই প্রশংসা করেছিল। যার প্রেক্ষাপটে বর্তমান সময়ে Jeet নিজের যে সিনেমা বর্তমান নির্মাণ করবে, কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, এই সিনেমাটার মধ্যে খুব বেশি পরিমাণে হার্ড ওয়ার্ক করতেছে। এর আগে একটা প্রথম প্রমোশনাল ক্লিপস বা ভিডিও ক্লিপস তারা ড্রপ করেছিল, ওখানে আমরা দেখতে পাচ্ছিলাম সুপারস্টার Jeet-কে লাঠি চালানো শিখতে, এর পাশাপাশি তাকে যে মেকআপ দেওয়া হয়েছে ডাকাতের মতো করে তুলে ধরা হয়েছে। ওভারঅল এই সিনেমাটা অনেকটা ভালো হওয়ার পসিবিলিটি রয়েছে। যদিও এর আগের সিনেমাগুলো অত মানে হাইপ উঠুক আর না উঠুক, সিনেমাগুলো অতটা পরিমাণে বক্স অফিস কালেকশন তুলে নিয়ে আসতে পারেনি। তো এখন দেখার এই সিনেমাটা কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, সিনেমাটা আসলে হয় কেমন। আর যতটুকু আমার ধারণা এই সিনেমা সম্পর্কে যতটুকু জানতে পারলাম এখন পর্যন্ত, এখনও টিজার, ট্রেলার বা ওভারঅল এই সিনেমা থেকে অফিসিয়ালভাবে কোনো কিছুই অ্যানাউন্সমেন্ট করেনি। তবে লিক ফুটেজ বা হচ্ছে বেশ কিছু ব্যক্তিগণ এগুলো লিক করতেছে মনে হচ্ছে, যেগুলো দেখে অনেকটা আশাবাদী আমরা হচ্ছি যে সিনেমাটা ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানান, আর ভিডিওটা লাইক দেন। চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না রাখেন তাহলে দ্রুত সাবস্ক্রাইব করে নিন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সাথে শেয়ার করে নিন এই ভিডিওটা আপনার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী ও বন্ধু বান্ধবের কাছে। Thanks you, very good and bye.